গোলাপ।
তেরো গোলাপের মধ্যে তিন লাখ।
আচ্ছা আচ্ছা, হেড সাইড লেগ সাইড কিন্তু সেম।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এই দুই ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার থিকনেসটা কতটুকু?
এটা আপনার এক কলস।
এক কলস ডিজাইন।
হ্যাঁ, এটা আপনার আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এই যে সবই দুই ইঞ্চি ফিট।
এটার ফিটনেস কি দুই ইঞ্চি? ছয় ফিট সাত ফিট।
হ্যাঁ, এটার মধ্যে আপনি বিশ জন উঠবেন, ঠিক আছে, ফিটিং করে বিশ জন উঠবেন।
এটার দাম কত? আচ্ছা, বিশ জন উঠলেও কিছু হবে না ইনশাল্লাহ।
কি যদি খাটে ঠিক আছে, এই যে ডেসিন, আকাশি কাঠের ডেসিন।
একটা ড্রেসিং টেবিল, আকাশি কাঠের না?
হ্যাঁ, এটা আপনার দুটো ডয়ার আছে, সাইডে একটা পাল্লা আছে, বিশাল জায়গা আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বিশাল জায়গা আছে, ওনার সাপোর্টের জন্য আবার বিট দিয়ে দিয়েছে।
দুইজন মানুষের মধ্যে ভিতরে যায় আপনার, এই দুইজন মানুষ অর্ধেক অর্ধেক, এই যে আপনার অর্ধেক অর্ধেক, এই যে এই যে অর্ধেক অর্ধেক বানানো থাকে।
আচ্ছা, দুইজন মানুষ এটার ভিতরে অনায়াসে ঢুকতে পারবে। আচ্ছা, টু পার্টের এগুলো। আচ্ছা, এখান থেকে কিন্তু উপরে নিচে আলাদা করা যায়, দেখতেই পাচ্ছেন। আচ্ছা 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 আচ্ছা, অনেক সময় বানানো থাকে।
হ্যাঁ, বানানো থাকে আপনার।
আচ্ছা আচ্ছা, এগুলোর দামটা কত?
এইটা আপনার চব্বিশ হাজার টাকা, চব্বিশ।
চব্বিশ হাজার টাকা।
এই যে হ্যাঁ, একটা আছে আপনার অন্য মডেল, এই যে হ্যাঁ, কম, এগুলো সিম্পল ছয় ফিট সাত ফিট, ছয় ফিট সাত ফিট, এটা ছয় হাজার টাকা।
সুর। আচ্ছা, এটা হচ্ছে আরেকটু ডিফারেন্ট মডেল। এগুলো প্রত্যেকটাই হচ্ছে ওনাদের। আচ্ছা আচ্ছা, এগুলো সাইজটা কত হবে? ছয় ফিট সাত ফিট। এগুলোর দাম কত? ছয় হাজার টাকা।
ভাই
কাঠের আলমারি। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু চমৎকার ডিজাইন করা আছে। এগুলো তো সলিড কাঠ দিয়ে করা নাকি?
হ্যাঁ, এই যে আপনি,
একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
এই যে আপনি চেয়ারটি দেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চেয়ারগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইন করা আছে এখানে।
এবং এই যে আপনার তলা, এই যে কাঠটা দেখান।
তলা
আজকে আপনার যে খাট, এই যে আকাশমণি খাট, হ্যাঁ, সেমি বক্স, হ্যাঁ, দুই ইঞ্চি, এটা আপনার আঠারো হাজার টাকা।
আকাশমণি কাঠের খাট, সেমি বক্স নাকি? তো এটার দামটা কত ভাই? আঠারো হাজার টাকা।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পুরো বাংলাদেশে।
হ্যাঁ, ফ্রি। আপনার যেটা, হ্যাঁ, চৌষট্টি জেলায় যে জায়গা নেবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, তেরো গোলাপ।
এই আছে আপনার তেরো গোলাপের মধ্যে তিন লাখ, তেরো গোলাপের মধ্যে তিন লাখ।
আচ্ছা আচ্ছা, হেড সাইড লেগ সাইড কিন্তু সেম।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এই দুই ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এটার থিকনেসটা কতটুকু? দুই ইঞ্চি ফিটনেস।
হ্যাঁ, এটা আপনার আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, Delivery charge free.
আচ্ছা আচ্ছা, এটার দাম কত? আঠারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এটার কি ডেলিভারি চার্জ এটাও ফ্রি? আচ্ছা আচ্ছা, তারপরে রাউন্ডের মধ্যে এটা নাকি জালি কাটা।
এই যে এই আছে আপনার রাউন্ডের মধ্যে জালি কাটা। হ্যাঁ, এটা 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 আপনার ছয় ফিট সাত ফিট।
আচ্ছা আচ্ছা, তো এটার কয় ফিট বাই কয় ফিট? এটা ছয় ফিট সাত ফিট, মানে একদম বিগ সাইজের খাটের।
হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজ, সব আকাশমণি কাঠ, একবারে আকাশমণি কাঠ।
আচ্ছা, এটা কাঠগুলো কি আকাশমণি কাঠের? আচ্ছা আচ্ছা, সলিড আকাশমণি কাঠেরই তো।
আপনি যদি বড় জনায় মিস্ত্রি রাইখা আপনি, হ্যাঁ, মিস্ত্রি চেক করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মিস্ত্রি নিয়ে এসে চেক করে নিতে পারবে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি সম্পূর্ণ বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি?
হ্যাঁ, চৌষট্টি জেলায় আপনার ফ্রি।
আচ্ছা, এটার দাম কত?
আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এই যে আপনার ডিজাইন আছে, এই যে আপনার এক কলস, ঠিক আছে, এটা আপনার এক কলস।
আচ্ছা, তারপরে এটা কি ডিজাইন ভাই? এক কলস ডিজাইন।
হ্যাঁ, এটা আপনার আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এই যে সবই দুই ইঞ্চি আপনার, সবই আপনার দুই ইঞ্চি।
এটার ফিটনেস কি দুই ইঞ্চি? আপনাদের প্রত্যেকটা ফিটনেস হচ্ছে দুই ইঞ্চি করে।
এই যে আপনার এই যে একটা আছে জালি কাটা, হ্যাঁ, এটা আপনার এই জালি কাটা ডিজাইন।
তারপরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা কি ডিজাইন ভাই? জালি কাটা ডিজাইন নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার ফিটনেস তো দুই ইঞ্চি।
হ্যাঁ, দুই ইঞ্চি। ওই যে পিছে আপনার একটা আছে এক কলস, এই লাভের মধ্যে, এটা লাভের মধ্যে।
এটার পিছে আছে এক কলস ডিজাইন, ও লাভের মধ্যে এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুই ইঞ্চি, সবই দুই ইঞ্চি আপনার, সবই সলিড কাঠের পরে আপনার।
এটার ফিটনেস কি দুই ইঞ্চি? আচ্ছা আচ্ছা, এগুলো তো সলিড কাঠের উপরেই করা। আচ্ছা আচ্ছা, এগুলোর দামটা কত করে?
আর দুই ইঞ্চি মোটা, আঠারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
যেটাই নেবে আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ পুরো বাংলাদেশে ফ্রি।
হ্যাঁ, আঠারো হাজার টাকা সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, ফ্রি। আপনি যে জায়গা নেবেন।
আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন করা আছে এখানে, দেখতেই পাচ্ছেন আপনারা।
এই যে একটা ডিজাইন আছে আপনার, ঠিক আছে।
এগুলো তো সম্পূর্ণ নতুন কালেকশন আপনাদের নাকি?
হ্যাঁ, সব নতুন কালেকশন আপনার।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আপনার ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট সাত ফিট, সলিড কাঠের উপরেই করা।
হ্যাঁ, সব সলিড কাঠের পরে।
আচ্ছা আচ্ছা, হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম ডিজাইন করা আছে।
হ্যাঁ, এটা আপনার এই দুই ইঞ্চি মোটা।
আচ্ছা, হাইসা এবং বিছানাগুলো কিসের হবে?
আর বিছানা মেহগনি কাঠের মোটা বিছানা, আর আপনার মাঝখানে দাসা দুইটা মেহগনি কাঠের, আর সবই হ্যাঁ আইসো আকাশি কাঠের।
আচ্ছা আচ্ছা, মেহগনি কাঠ। আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটা আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
এই যে আরেকটা নতুন ডিজাইন আছে আপনার, এই যে আপনার এইটা আপনার যে গোলাপের গোলাপ ডিজাইন।
আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন। এটা কি ডিজাইন ভাই? গোলাপের উপরে নাকি?
হ্যাঁ, এটা একই দাম আপনার আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কত? এটাও আঠারো হাজার টাকা।
এই যে এই যে আছে হ্যাঁ, এই যে আপনার ময়ূর ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এগুলো ফিটনেস কিন্তু প্রত্যেকটাই হচ্ছে দুই ইঞ্চি করে, ময়ূর ডিজাইন।
হ্যাঁ, এই যে এই পিছনে একটা আছে আপনার তেরো গোলাপ।
আচ্ছা, তারপরে পিছে আরেকটা দেখা যাচ্ছে তেরো গোলাপ।
হ্যাঁ, তিন লাভের পরে তেরো গোলাপ, তেরো গোলাপ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তিন লাভের উপরে তেরো গোলাপ করা। আচ্ছা আচ্ছা, এগুলোর ফিটনেস কিন্তু প্রত্যেকটারই হচ্ছে দুই ইঞ্চি করে সলিড কাঠের উপরে করা।
হ্যাঁ, বিশ বছর গ্যারান্টি আপনার।
এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের, বিশ বছরের লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, লিখিত গ্যারান্টি আপনার।
আচ্ছা আচ্ছা, আর যেটাই নেবেন আপনারা স্ক্রিনশট দিয়ে ওনাদের এমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিন, ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এই যে আপনার এই যে আরেকটা ডিজাইন আছে,
তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, এটা কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ, এই ছয় ফিট সাত ফিট, ছয় ফিট সাত ফিট, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
ছয় ফিট সাত ফিট। এটার দাম কত ভাই? আঠারো হাজার টাকা। তারপর পিছে আরেকটা দেখা যাচ্ছে একই ডিজাইন, ওইটা হচ্ছে তেরো গোলাপ।
এটা কি ডিজাইন? যে পরে আরেকটা আছে আপনার তেরো গোলাপ। হ্যাঁ, ও দুই ইঞ্চি, সবই দুই ইঞ্চি আপনার।
এগুলো ফিটনেস কি দুই ইঞ্চি করে সব? আচ্ছা আচ্ছা, আর এগুলো সম্পূর্ণ হচ্ছে আকাশমণি কাঠের, আর বিশ বছরের লিখিত গ্যারান্টি।
আর আকাশমণি কাঠের লিখিত গ্যারান্টি আপনার, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ বাংলাদেশে ফ্রি। আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে একটা সুকেস, চার পাল্লার নাকি?
এই যে আপনার এই যে শোকেস সেগুনের, চার পাল্লা, ছয় ফিট, ছয় ফিট সাত ফিট, হ্যাঁ টু পার্ট।
আচ্ছা আচ্ছা, উপরে নিচে আলাদা করা যায়, টু পার্টের না? এটার সাইজটা কত হবে?
হ্যাঁ, চারটা চারটা দরজা। এটা আপনার এই এদিকে ছয় ফিট, খাড়া আছে সাত ফিট, ঠিক আছে।
সাত ফিট। আচ্ছা আচ্ছা, এটাও কি আকাশমণি কাঠের?
না, এটা আপনার এই সেগুন, সেগুন চিটাগং সেগুনের।
সেগুন কাঠের। আচ্ছা আচ্ছা, চিটাগং সেগুন কাঠের। এটার দাম কত?
এটা আপনার তিরিশ হাজার টাকা, Delivery charge free.
তিরিশ হাজার টাকা। Delivery charge সম্পূর্ণ পুরো বাংলাদেশে ফ্রি।
হ্যাঁ, ফ্রি।
তারপরে এই পাশে দেখা যাচ্ছে দুই পার্টের আলমারি।
এই যে আলমারি,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু চমৎকার ডিজাইন করা আছে। এগুলো তো সলিড কাঠ দিয়ে করা নাকি?
হ্যাঁ, এই যে আপনি একটু কষ্ট করে সামনে আসেন।
ভিতরে কিন্তু সম্পূর্ণ হচ্ছে একদম ডিজাইন করা আছে।
এই যে ভিতরে গামারি আছে আর আপনার সব সেগুন।
আচ্ছা, সম্পূর্ণ সেগুন।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সেগুন, খালি ভিতরে সেলগুলো আপনার গামারি।
আচ্ছা আচ্ছা, গামারি কাঠ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো ডিজাইন কি হাতে করা নাকি?
হ্যাঁ, এটা সব হাতে করা, আপনার ডিজাইন আরো আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত ভাই?
এগুলো আপনার আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আঠাইশ হাজার টাকা। আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ বাংলাদেশে ফ্রি।
হ্যাঁ, এই যে আকাশি কাঠের ওয়ার্ডরোব,
তারপর এখানে হচ্ছে আকাশি কাঠের ওয়াইড ড্রপ।
হ্যাঁ, এটা আপনার ছয় ফিট বড় ওয়ার্ডরোব।
এগুলো কি চারটা ডয়ের নাকি?
হ্যাঁ, সাইডে একটা পাল্লা, বড় পাল্লা, ভিতরে অনেক জায়গা আছে।
আচ্ছা, সাইডে পাল্লা আছে এবং ভিতরে কিন্তু গভীরতা অনেক ডয়ারের, কাঠ দেওয়ার, বোর্ড দেওয়া অনেক কোনো।
আবার ডয়ের তলা আপনার কাঠ। হ্যাঁ, না, ডয়ের তলাও কাঠ।
আচ্ছা আচ্ছা, সলিড কাঠের উপরে কিন্তু করা আছে এগুলো। আচ্ছা, এটার দামটা কত ভাই?
এটা আপনার আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ বাংলাদেশে ফ্রি।
হ্যাঁ, এই ডিজাইন আছে আপনার, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, তিনটা ডিজাইন এখানে আছে।
ওই যে ওই সাইডে, ওই যে ওই সাইডে আছে মাল, মাল, মাল আরো আছে আপনার বাজারে।
ডিজাইন কিন্তু প্রচুর আছে। ওনাদের হচ্ছে নতুন দোকান তো এখন আর কি সেটিং করা হয়নি, আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন আর কি।
হ্যাঁ, এই যে
আচ্ছা, তারপরে এই পাশে একটা চমৎকার ডিজাইন দেখা যাচ্ছে, এটার দামটা কত ভাই?
আঠারো হাজার দাম, একই, একই দাম, একই সাইজ, খালি ডিজাইন ভিন্ন আপনার।
এটাও আঠারো হাজার। আচ্ছা আচ্ছা, একই সাইজ। আর এটা হচ্ছে একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
এই যে আপনার চেয়ারটি দেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চেয়ারগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইন করা আছে এখানে।
এবং এই যে আপনার তলা, এই যে কাঠটা দেখেন, কাঠটা এই যে না কাঠই দেখেন, এই যে কোনো কালার করি নাই, ঠিক আছে।
তলাও কিন্তু কাঠের নাকি? আচ্ছা আচ্ছা, কোনো কালার করা হয়নি, এগুলো কিন্তু সলিড করাই আছে। এখন আপনারা আর কি বললে আর কি ওনারা সবকিছু ওকে করে দিবেন।
এই যে
তো এটার দামটা কত ভাই ছয় চেয়ারের?
এটা আপনার ছয় চেয়ারের, এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি ডেলিভারি চার্জ এটা তো ফ্রি থাকবে?
চেয়ারটি দেখেন আপনি। হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে একটা ফুল বক্স খাট, রাজকীয় ডিজাইনের হচ্ছে খাট, দোনো পাঙ্খা সেম ডিজাইন, লেগ সাইড এবং হেক সাইড কিন্তু সেম।
এই যে একটা ফুল বক্স আছে আপনার, ঠিক আছে, দোনো পাঙ্খা, দোনো পাঙ্খা সেম ডিজাইন, এর সাইড
এটা কয় ফিট বাই কয় ফিট?
দুই দুই ইঞ্চি, ছয় ফিট সাত ফিট।
ছয় ফিট সাত ফিট।
হ্যাঁ, এটার মধ্যে আপনি বিশ জন উঠবেন, ঠিক আছে, ফিটিং করে বিশ জন উঠবেন।
এটার দাম কত? আচ্ছা, বিশ জন উঠলেও কিছু হবে না ইনশাল্লাহ।
কি যদি খাটে টেলাইতে পারেন, ঠিক আছে, এক টাকাও লাগবো না, এক টাকাও লাগবো না, চব্বিশ হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা, এক টাকাও লাগবে না। আচ্ছা আচ্ছা, এগুলো বিছানাগুলো কিসের?
মেহগনি কাঠের, হ্যাঁ, মোটা বিছনা, এক ইঞ্চি হাইস হয়ে আপনার আকাশি কাঠের ফুল বক্স, ঠিক আছে, দোনো ভাঙা সেম ডিজাইন।
মেহগনি কাঠের। আর হাইসাগুলো আকাশি কাঠের ফুল বক্স। আচ্ছা আচ্ছা, দোনো পাখায় কিন্তু সেম ডিজাইন করা আছে।
এটা এটার দাম আপনার চব্বিশ হাজার টাকা, ঠিক আছে, delivery charge free, পুরো ফ্রি, বাংলাদেশে যে প্রান্তে নেবেন।
চব্বিশ হাজার টাকা, delivery charge পুরো বাংলাদেশে ফ্রি। আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা হচ্ছে আপনার two two one sofa set নাকি?
এই যে আপনার এই sofa, হ্যাঁ, সোফা পাঁচ সেট, দুটো টি টেবিল, সাইডে আপনার ছোট একটা টেবিল, হ্যাঁ টু টু ওয়ান।
পাঁচ সেট। ও তো two two one sofa set আর কি। আচ্ছা আচ্ছা, এটাও কি আকাশমণি কাঠের নাকি?
এটার মধ্যে ডিজাইন একটা আছে ভিতরে, হ্যাঁ সবই আকাশি।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটা আপনার বাইশ হাজার টাকা, পাঁচ সেট বাইশ হাজার টাকা, টু টু ওয়ান।
বাইশ হাজার টাকা। আচ্ছা, তারপর এগুলো এখানে দেখা যাচ্ছে গদি সোফা আর কি।
তারপরে এই যে আপনার এই যে আরেকটা আছে যে গদি সোফা, এগুলা না, এগুলো আপনার যে ফ্রেম হয়েছে মালয়েশিয়ান এই যে উড কাঠের, ঠিক আছে, হ্যাঁ এই সামনের ফ্রেমটা আর এই ভিতরে কাই আপনার মেহগনি কাঠের ফ্রেম করা, হ্যাঁ এটা আপনার টু টু ওয়ান পাঁচ সেট, হ্যাঁ পাঁচ সেট তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি কাঠগুলো কি সেগুন কাঠের করা নাকি সাইডে? ও মালয়েশিয়ান উড কাঠের ফ্রেম করা আছে, মেহগনি কাঠের ফ্রেম করা আছে। এটা কি টু টু ওয়ান পাঁচ সেট? এটার দাম কত? আর চাইলে তো এগুলো কালার চেঞ্জ করা যাবে।
হ্যাঁ কালার আছে আপনার, অনেক কালার আছে, সব তো জায়গায় আপনার রাখা যায় না, গোডাউনে আছে আপনার।
আচ্ছা, বিভিন্ন কালার আছে। হ্যাঁ, সব তো আর জায়গার স্বল্পতার কারণে রাখা যাচ্ছে না।
এটা আপনার এই যে পাঁচ সেট, এটার দাম আপনার তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আচ্ছা, তারপরে এখানে দেখা যাচ্ছে একটা ড্রেসিং টেবিল, আকাশি কাঠের না?
ঠিক আছে, এই যে ড্রেসিং, আকাশি কাঠের ড্রেসিং, হ্যাঁ এটা আপনার এই যে দুটো ডয়ার আছে, সাইডে একটা পাল্লা আছে,
আচ্ছা আচ্ছা, সাইডে দুইটা ডয়ার আছে এবং একটা পাল্লা আছে, এবং সাইডে কিন্তু আপনার গ্লাস করা আছে।
হ্যাঁ সাইডে একটা পাল্লা আছে আপনার, ঠিক আছে। সাইডে আপনার একটা ইয়ে আছে, বক্স আছে, মোটা একটা পায়া করা আপনার, ঠিক আছে।
সব ধরনের কসমেটিক্স আপনারা রাখতে পারবেন। মোটা পায়ে করা। এগুলো কি একদম আকাশমণি কাঠের নাকি?
এটা আপনার আকাশমণি, হ্যাঁ আকাশমণি, এটা আবার লাইট সিস্টেম, ঠিক আছে।
পিছে কি করা আছে? পিছে কি আপনার সলিড কাঠ দেওয়া নাকি?
হ্যাঁ পিছে কাঠ দেওয়া, এই যে আপনার এখানে লাইট সিস্টেম আছে, হ্যাঁ লাইট সিস্টেম, এটা এটা তেরো তেরো হাজার টাকা, এটা চার ফিট, হ্যাঁ তেরো হাজার টাকা আপনার এই delivery charge free.
আচ্ছা, লাইট সিস্টেম করা আছে। এটার দাম কত এবং সাইজটা কি? তেরো হাজার টাকা, চার ফিট। আচ্ছা আচ্ছা, Delivery charge সম্পূর্ণ বাংলাদেশে ফ্রি।
হ্যাঁ এই যে সোফা, এই যে আপনার আরেকটা আছে গদি সোফা, এটা আপনার আট হাজার পাঁচশো টাকা, এটা আপনার আট হাজার পাঁচশো টাকা, এই যে পাঁচ সেট, টু টু ওয়ান, ঠিক আছে, Two two one, হ্যাঁ টু টু ওয়ান, এটা আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, হ্যাঁ delivery charge Free.
গদি সোফা নাকি? আট হাজার পাঁচশো টাকা সেট। আচ্ছা আচ্ছা, পাঁচ সেট। এগুলো কিন্তু প্রত্যেকটারই কালার হবে এবং ডিজাইন হবে। two two one না? এটার দাম কত? আট হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ delivery charge free.
হ্যাঁ এই যে ওয়ার্ডরোব, হ্যাঁ এটা আপনার যে ডয়ের তলা টলা সব কাঠ আপনার, হ্যাঁ এই যে তলাও কাঠ আপনার, তলাও কাঠ করা, ঠিক আছে।
আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে একটা হোয়াইট ড্রপ আকাশমণি কাঠের। আচ্ছা, এগুলো সব সলিড কাঠের করা নাকি? আচ্ছা, এগুলো সলিড কাঠ করা আছে, তলাও কিন্তু কাঠের করা আছে।
ভিতরে জায়গাও অনেক,
ভিতরে জায়গাটা দেখি ভাই একটু। ভিতরে কিন্তু বিশাল জায়গা আছে, ওনার সাপোর্টের জন্য আবার বিট দিয়ে দিয়েছে।
ভিতরে অনেক জায়গা আপনার, বিশাল জায়গা আপনার, ঠিক আছে। দুইজন মানুষের মধ্যে ভিতরে যায় আপনার, এই দুইজন মানুষ বসলো আপনার এটার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, দুইজন মানুষ এটার ভিতরে অনায়াসে ঢুকতে পারবে। ভাইয়া কিন্তু পুরোটাই ঢুকে গেছে, ওনার কিন্তু ওয়েট পুরো সম্পূর্ণ নিচ্ছে।
এর মধ্যে আরো একজন,
আচ্ছা আচ্ছা, তো এটার দাম কত ভাই?
এটা আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, delivery charge free,
আঠারো হাজার টাকা। আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ বাংলাদেশে free. উপরেরটাও কি সেম দাম?
সেম দাম।
আচ্ছা আচ্ছা, এটা তো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডিজাইন আরো আছে, আরো আরো এই আছে আপনার, এই যে আপনার আকাশি কাঠের শোকেস,
তারপর এই পাশে হচ্ছে আকাশি কাঠের শোকেস দেখা যাচ্ছে, চার পাল্লা নাকি?
হ্যাঁ চার পাল্লা ছয় ফিট, হ্যাঁ দুই সাইডে দুইটা পাল্লা আছে মাঝখানে, হ্যাঁ টু পার্ট, অর্ধেক অর্ধেক, এই যে আপনার অর্ধেক অর্ধেক, এই যে এই যে অর্ধেক অর্ধেক।
আচ্ছা আচ্ছা, চার পাল্লার ছয় ফিট, উপরে নিচে আলাদা করা যায় নাকি? আচ্ছা, টু পার্টের এগুলো। আচ্ছা, এখান থেকে কিন্তু উপরে নিচে আলাদা করা যায়, দেখতেই পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কত?
এটা আপনার তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, হ্যাঁ না delivery charge free, delivery charge free, হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি।
তেইশ হাজার টাকা। দামগুলো তো ফিক্সড নাকি আসলে কিছু সম্মান করবেন? আর delivery charge free এর জন্য প্রাইসটা একটু কমাই দিচ্ছেন আপনারা। আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে একটা two two one sofa set, হাতের সুর।
এই যে সোফা, এই যে এই যে হাতিসুর মডেল, এই যে হ্যাঁ একটা আছে আপনার অন্য মডেল, এই যে হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটু ডিফারেন্ট মডেল। এগুলো প্রত্যেকটাই হচ্ছে ওনাদের নতুন কালেকশন, নতুন শোরুম উপলক্ষে সবই নতুন কালেকশন।
আবার এই যে চাল শোকেস, ডাবল চাল, ঠিক আছে।
চাল সুকেস না, ডাবল চাল সুকেস, উপরে নিচে আলাদা করা যায়, চার পাল্লার সুকেস।
এটা আপনার হ্যাঁ চার পাল্লা ছয় ফিট, দুটো ডয়ার আছে, ডয়ার তলা, ডয়ার তলাও কাঠ, ডয়ার তলাও কাঠ, দুই সাইডে দুটো পাল্লা।
আচ্ছা, দুইটা মাঝখানে দুইটা ডয়ার আছে এবং দুই পাশে দুইটা পাল্লা আছে, ডয়ের তলাও কাট করা আছে। আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত?
এটার দাম আপনার চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। আর সোফা সেটের দামগুলো বাইশ হাজার টাকা, two two one.
সোফা এই বাইশ হাজার টাকা, বাইশ হাজার, Two two one.
আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে হচ্ছে এগুলো ফুল বক্স।
এই যে আছে ফুল বক্স, ফুল বক্স, এই যে পাঁচ কলস, হ্যাঁ ফুল বক্স দোনো পাঙ্কা সেম ডিজাইন,
আচ্ছা, এগুলো তো সম্পূর্ণ আকাশমণি কাঠের। হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সম্পূর্ণ সেম।
সেম ডিজাইন। এই যে ডিজাইন আছে দুই ইঞ্চি, দুই ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এগুলো ফিটনেসটা কতটুকু? দুই ইঞ্চি করে ফিটনেস।
এই যে ওই যে হ্যাঁ, এটা আপনার চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের নতুন কালেকশন নাকি? আচ্ছা, এগুলোর দামটা কত করে পড়বে? চব্বিশ হাজার টাকা।
এই আছে তেরো গোলাপ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা তেরো গোলাপ।
এই যে আপনার এই তেরো গোলাপ, দোনো পাঙ্কা সেম ডিজাইন, Full box.
আচ্ছা আচ্ছা, এগুলো কি ফুল বক্স? আচ্ছা, এগুলো চাইলে কি সেমি বক্স করে দেওয়া যাবে?
হ্যাঁ, সেমি বক্স, হ্যাঁ অর্ডার করতে হবে, বা আমাদের বানানো থাকে, বানানো থাকে, হ্যাঁ বানানো থাকে আপনার।
আচ্ছা, আপনি সেক্ষেত্রে আপনাকে অর্ডার করতে হবে, সময় দিতে হবে। আচ্ছা আচ্ছা, অনেক সময় বানানো থাকে। আচ্ছা আচ্ছা, এগুলোর দামটা কত?
এইটা আপনার চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার ফুল বক্স।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, Full box।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। এই যে পাঁচ কলস, একটা আছে পাঁচ কলস, ঠিক আছে।
আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ডিজাইন, পাঁচ কলস।
এই যে পাঁচ কলস, একটা আছে চব্বিশ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত?
একটা ডিজাইন আছে আপনার জালিকাটা, হ্যাঁ এটাও চব্বিশ হাজার।
চব্বিশ হাজার নাকি? আচ্ছা আচ্ছা, জালি কাটা। এগুলোর দামটা কত? চব্বিশ হাজার।
হ্যাঁ, দাম একই, ফিটনেস একই, সম্পূর্ণ ফ্রি, আর দুই ইঞ্চি, ঠিক আছে।
আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ফিটনেস কিন্তু দুই ইঞ্চি। বিছানাগুলো কিসের হবে?
বিছানা মেহগনি কাঠের এক ইঞ্চি মোটা বিছানা।
আচ্ছা আচ্ছা, আর এগুলো এগুলো সেমি বক্স।
এই যে এই আছে সেমি বক্স, হ্যাঁ এটা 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 হচ্ছে আপনার গামারি কাঠের, এটা গামারি কাঠের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর সামনে যেটা আছে সেটা কিসের? গামারি কাঠের। এটার ফিটনেসটা একটু বেশি মনে হচ্ছে, তিন ইঞ্চি ফিটনেস করা আছে।
এটা আপনার তিন ইঞ্চি মোটা, তিন ইঞ্চি মোটা, এটা গামারি কাঠের।
হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম।
হ্যাঁ, এটা আপনার তিন ইঞ্চি মোটা, এটার দাম পড়বে আপনার আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আঠারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা, এটাও কি সেমি বক্স?
এই আছে আপনার সেমি বক্স, এই যে সেমি বক্স, এটা আপনার আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকার।
আচ্ছা আচ্ছা, এটা আঠারো হাজার টাকা।
পিছিয়ে যে আরেকটা ডিজাইন আছে আপনার, ডিজাইনের শেষ নাই আপনার।
পিছে হচ্ছে আরেকটা ডিজাইন করা আছে, এটাও সেমি বক্স। অনেক ডিজাইন আছে, সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না, যতটুকু পারছি ওনারা দেখাচ্ছে।
হ্যাঁ, সেমি বক্স না, আর মাল তো সব সব তো দোকানে আপনার রাখার মতোই নাই, ঠিক আছে।
হ্যাঁ, রাখাও সম্ভব না। আচ্ছা, এগুলোর দামটা কত ভাই?
এগুলো আপনার আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আঠারো হাজার টাকা। আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এই যে শোকেজ আপনার একটা আছে, ও একটা আছে, শোকেজ এক একটা ডিজাইন।
আচ্ছা, আর এইগুলো দেখা যাচ্ছে একটু সিম্পল ডিজাইনের খাট, যারা আর কি কম দামে চায় আর কি।
এই যে আপনার, এইটা আপনার যে করই কাঠের, হ্যাঁ করই কাঠের, এগুলো আপনার দাম কম।
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজটা কত হবে?
এগুলো সিম্পল ছয় ফিট সাত ফিট, ছয় ফিট সাত ফিট, এটা ছয় হাজার টাকা।
ছয় ফিট সাত ফিট। এগুলোর দাম কত? ছয় হাজার টাকা।
হ্যাঁ, একটা আছে, একটা আছে ছয় হাজার টাকা।
এগুলো যেটাই নিবে ছয় হাজার টাকা করে।
এটা বড়টা মেহগনি কাঠের, মেহগনি কাঠের, এটা আপনার বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, এগুলো বিছানাগুলো কিসের হবে? মেহগনি কাঠ। আচ্ছা আচ্ছা, বড় সাইজ।
হ্যাঁ, ছোট আছে সেটা আপনার।
এগুলো তো ছোট সাইজেরও হয়। আচ্ছা আচ্ছা
আর তিনটা মাল, যে কোনো তিনটা মাল নেবেন, একটা খানা ডালি ফ্রি, একটা খানা ডালি ফ্রি আপনার শীতের অফার।
আচ্ছা, যে কোনো তিনটা মাল নিলে একটা খানাডলি হচ্ছে সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা, শীতের অফার।
আর যদি পাঁচটা মাল নেন, একটা ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, পাঁচটা মাল নিলে হচ্ছে ম্যাট্রিক্স ফ্রি, আর তিনটা মাল নিলে হচ্ছে খানাডলি ফ্রি।
হ্যাঁ, এই যে এই যে আপনার এই যে মিডিয়াম সাইজ পাঁচ সাত, এইটা নিলে আপনার এটা পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের খাট, পাঁচ সাত। এগুলো কি কাঠের?
এটা করই কাঠের, কটের কাঠের, যশোরে, যশোরে কেনায় পাঁচ বছর গ্যারান্টি, পাঁচ বছর।
করই কাঠের। এগুলো কি কোনো গ্যারান্টি আছে নাকি? পাঁচ বছরের গ্যারান্টি দেওয়া আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তারপর এই পাশে দেখা যাচ্ছে চার পাল্লার সুকেস, আকাশি কাঠের সুকেস, এগুলো তেইশ হাজার টাকা করে।
এই যে আপনার আকাশি কাঠের শোকেস একটা ডিজাইন আছে, এগুলো আপনার তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
আচ্ছা, আর এখানে যে কতগুলো একটু খাট দেখা যাচ্ছে করই কাঠের।
এই যে আপনার করই কাঠের আরেকটা ডিজাইন আছে আপনার, এই যে একটা আছে, এই একটা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো করই কাঠের, পাঁচ বছরের গ্যারান্টি দেওয়া আছে।
হ্যাঁ, পাঁচ বছর গ্যারান্টি।
আচ্ছা, এগুলোর দামটা কত পড়বে?
এগুলো আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
এটা আবার রাউন্ডের মধ্যে ডিজাইন করা, ঠিক আছে।
আচ্ছা, একটু ডিজাইন করা আছে এগুলো।
আবার এই যে এটা আপনার, এটা পাঁচ হাজার টাকা, এটা আপনার এই পাঁচ হাজার টাকা।
তারপর এটা হচ্ছে আর একটু ভিন্ন ডিজাইনের, পাঁচ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এটা ছয় ফিট সাত ফিট, মানে কিং সাইজ।
আবার এটা আপনার ছয় ফিট সাত ফিট, হ্যাঁ হ্যাঁ কিং সাইজ, এটার দাম হলো সাত হাজার টাকা, সাত হাজার টাকা, ঠিক আছে।
এগুলো প্রাইস কত? সাত হাজার। আর চার পাল্লার এই সুকেস তেইশ হাজার।
এগুলো আপনার তেইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এই যে আপনার সেগুনের শোকেস, চার পাল্লা, চার পাল্লা, হ্যাঁ এটা আপনার টু পার্ট, চারটা পাল্লা, নিচে তিনটে ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সেগুন কাঠের সুকেস চার পাল্লার। আচ্ছা আচ্ছা, উপরে নিচে আলাদা করা যায়, টু পার্ট। আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত?
এটার দাম আপনার আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। আর এখানে দেখা যাচ্ছে তিন চাল একটা ড্রেসিং টেবিল, পাঁচ চাল না?
এই যে আপনার পাঁচ চালের, পাঁচ চালের ড্রেসিং টেবিল, হ্যাঁ সেগুনের।
আচ্ছা আচ্ছা, মিররটা কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে এখানে।
আপনার এই জায়গাও গ্লাস হবো, এই জায়গাও গ্লাস হবো, এই জায়গাও গ্লাস, এই জায়গাও গ্লাস।
আচ্ছা, এখানেও গ্লাস হবে, এখানেও গ্লাস হবে।
হ্যাঁ পাঁচ চালের, হ্যাঁ, এটা আপনার ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পাঁচ চালের ষোলো হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি। এটা কি সেগুন কাঠের?
হ্যাঁ, এই একটা আছে সেগুনের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আপনার এইদিকে আছে তিন ফিট।
তিন ফিট। আচ্ছা আচ্ছা, ভিতরে কিন্তু বিশাল জায়গা আছে, আপনি কিন্তু অনেক কিছু রাখতে পারবেন।
হ্যাঁ, এটা ভিতরে জায়গা আছে আপনার আলমারির মতো। হ্যাঁ, ভিতরে জায়গা আছে আপনার, গ্লাসও এই সাইডে একটা ডয়ার আছে,
এখানে নিচে একটা ডয়ার দেওয়া আছে এবং একটা পাল্লা দেওয়া আছে, আর একটা ছোট ডয়ার, পকেট ডয়ারও দেওয়া আছে।
এই সাইডে একটা ই আছে আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পাল্লা দেওয়া আছে। এগুলোর দামটা কত পড়বে?
এই ছোট ডয়ার আছে, এটা আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এই আছে আপনার এই যে আকাশি কাঠের, এটাও আপনার পনেরো হাজার টাকা।
তারপরে এই পাশে আকাশি কাঠের ড্রেসিং টেবিল, এটাও পনেরো হাজার।
এটাও আপনার ভিতরে অনেক জায়গা, ঠিক আছে, বিশাল জায়গা আপনার।
আচ্ছা আচ্ছা, ভিতরে কিন্তু আলমারির মতো একদম জায়গা আছে, বিশাল জায়গা আছে।
এটা নিচে একটা ডয়ার আছে, সাইডে একটা পাল্লা আছে, এই জায়গাটা ডয়ার আছে আপনার।
নিচে দুইটা বড় ডয়ার আছে, একটা পাল্লা আছে এবং পকেট ডয়ারও আছে এখানে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার দামটা কত বললেন?
এটা আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পনেরো হাজার টাকা। আর এই পাশে একটা সুকেস দেখা যাচ্ছে চার পাল্লার।
এই যে সেগুনের এই যে একটা মডেল, সেগুনের একটা মডেল, হ্যাঁ হ্যাঁ সেগুন, এগুলো আপনার এই আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আচ্ছা, সেটা সেগুনের নাকি? এগুলো তো সলিড সেগুন কাঠের। আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত? আঠাইশ হাজার টাকা। আর ডেলিভারি চার্জ হচ্ছে সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ ফ্রি। এই যে ড্রেসিং একটা, এই যে আপনার একটা আছে আপনার তেরো হাজার টাকা।
তারপর এই পাশে দেখা যাচ্ছে একটু রাজকীয় ডিজাইনের ড্রেসিং টেবিল, তেরো হাজার টাকা।
এটাও আপনার ভিতরে অনেক জায়গা, নিচে ডয়ার আছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে কিন্তু বিশাল জায়গা আছে।
হ্যাঁ, এটা আপনার পায়া করা, মোটা পায়া করা।
আচ্ছা আচ্ছা, পায়ে করা।
এটা আপনার সাইডে আপনার এই এটা এটা তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কত? তেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এটাও আকাশি কাঠের, এটা নয় হাজার টাকা।
এই একটা আছে আকাশি, এটা আপনার নয় হাজার টাকা, এটা নয় হাজার। এটা গড সিস্টেম, এটা আবার লাইট আছে, লাইট সিস্টেম আছে, নিচে ডয়ার আছে, ঠিক আছে।
ঘর সিস্টেম। আচ্ছা, লাইটিং করা আছে এখানে, নিচে ডয়ার আছে এবং সাইডে কিন্তু পাল্লাও দেওয়া আছে।
হ্যাঁ, এটার দাম আপনার নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
এই আপনার এই চাল শোকেস, দুই চাল শোকেস আকাশি কাঠের।
দুই চাল। আচ্ছা আচ্ছা, আকাশি কাঠের
হ্যাঁ, এটা আপনার টু পার্ট, অর্ধেক অর্ধেক।
টু পার্ট,
হ্যাঁ, এটার দাম চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
এই যে আর একটা ড্রেসিং টেবিল সেগুনের, হ্যাঁ পাঁচ চাল।
তারপরে এই পাশে দেখা যাচ্ছে আরেকটা ড্রেসিং টেবিল, সেগুন কাঠের, পাঁচ চাল।
হ্যাঁ, এটা হ্যাঁ, এই জায়গায় আপনার গ্লাস আছে, এই জায়গায় গ্লাস আছে, এগুলো ডাইরেক্ট ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
এগুলো তো উপরে গ্লাস হবে নাকি? আচ্ছা, এগুলোর দামটা কত পড়বে? ষোলো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। আপনি আর যদি এর মধ্যে পাঁচটা মাল নেন, একটা ম্যাট্রেস ফ্রি, তিনটা মাল নিলে একটা খানাডলি ফ্রি।
আচ্ছা আচ্ছা, তো শহীদুল ভাই, আজকের ভিডিওতে এই পর্যন্তই নাকি?
হ্যাঁ, এই পর্যন্তই স্থগিত।
তো আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলবেন।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার হাজারিবাগ খানকা শরীফের পাশে।
আচ্ছা, খানকা শরীফের পাশে। মোহাম্মদপুর থেকে আসলে কি বলতে হবে?
হ্যাঁ, আপনি মোহাম্মদপুরতে আসতে পারবেন, গাবতলীতে আসতে পারবেন, আর বললে হাজারিবাগ, হ্যাঁ হাজারিবাগে আবার এই যে সেকশনতে আসতে পারবেন।
আচ্ছা, অটোতে চলে আসা যায়,
সেকশন তো আর মার্কেট নাই,
ওইখান থেকে আসা যায়। তো আর হচ্ছে আপনারা কি পাইকারি খুচরা দুটোই বিক্রি করেন?
পাইকারি খুচরা আপনি সবই বেশি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনাদেরকে অর্ডার করার সিস্টেমটা কি?
আপনি যে প্রান্তে আপনি দোকানে এসে দেখে নিতে পারবেন।
অ্যাডভান্স করতে হবে নাকি?
অর্ডার আপনি দেখা যায় আমার ইমো ইমো আছে, অক্সব আছে, হ্যাঁ এক্সেলের নাম্বার দেওয়া থাকবে, আপনি যে কোনো নাম্বারই করবেন।
স্ক্রিনে দেওয়া এম হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে। আর যদি কেউ অর্ডার করতে চায় অনলাইনে, সেক্ষেত্রে কি কিছু অ্যাডভান্স করতে হবে নাকি?
আপনি প্রায় এক হাজার টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠাই দেবো।
অ্যাডভান্স করলেই হবে।
হ্যাঁ, আপনার টাকা বাসাতে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর স্ক্রিনে দেওয়া এম হোয়াটসঅ্যাপ নাম্বারে ওনাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, প্রত্যেকটা ডিজাইনের ওনারা প্রাইস এবং ডিটেলস বলে দিবে।
হ্যাঁ, ছবি আপনি পাঠাইলে আমরা ওইটা আপনার ই করে আপনার সাথে কথার মা ইয়ে আমরা মাল পাঠাই দেবো।
আচ্ছা আচ্ছা, পাঠিয়ে দিবেন। আচ্ছা, আজকের ভিডিও এই পর্যন্তই।
ঠিক আছে, আপনি বাসায় মাল বুঝে পেয়ে গাড়ি কাছে টাকা দিয়ে দিবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।